Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটা নতুন হেয়ারস্টাইলের ভিডিও নিয়ে। এই হেয়ারস্টাইলটা শাড়ি, লেহেঙ্গা সবের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। নানান রকম অনুষ্ঠানে এই হেয়ারস্টাইলটা খুবই ভালো লাগে। পার্টি মেকআপ, ব্রাইডাল মেকআপ সবের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে এই লুকটা। যাদের গোল মুখ তাদের সাথে তো ভীষণই একদম পারফেক্ট একটা লুক আসবে এই হেয়ারস্টাইলটাতে। চলো তাহলে আজকে আমি তোমাদের সামনে এই হেয়ারস্টাইলটা খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, যাতে তোমরাও কিন্তু নিজেরাই নিজেদের মাথাতেও করতে পারো। যাদের লম্বা এবং স্ট্রেট চুল তাদের জন্য কিন্তু এই খোপাটা ভীষণ আইডিয়াল। এখানে আমি মডেল হিসেবে আমার মাকে নিয়ে নিয়েছি, কারণ মায়ের খুব লম্বা লম্বা চুল এবং স্ট্রেট চুল। তো সেই চুলটাকে প্রথমে শ্যাম্পু করে রাখা হয়েছিল আগের দিন। তো এখন খোপাটা বাঁধার আগে খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে জোরটাকে, কোনো জোর যাতে না থাকে। তো এইভাবে চিরুনির সাহায্যে খুব ভালো করে চুলগুলোকে আঁচড়ে নেওয়ার পর এবারে দেখো বাঁ দিকে এইভাবে আস্তে আস্তে চুলগুলোকে নিয়ে যাচ্ছি। বাঁ দিকে চুলটাকে এক সাইড করে নিলাম। সাইড করে নেওয়ার পরে হাত দিয়ে এই জায়গাটা চেপে ধরতে হবে। তো জায়গাটা হচ্ছে মাথার পেছনের মাঝখান থেকে। আমি এবারে একটা একটা করে ক্লিপ লাগাবো, একদম ঘাড়ের কাছ থেকে নিয়ে সোজাসুজি কিন্তু ক্লিপটা লাগাতে হবে এবং টাইট করে। এই খোপাটা বাঁধতে গেলে এটা কিন্তু ক্লিপ দিয়ে আগে এরমভাবে লক করে নিতে হবে, তাহলে কিন্তু খোপাটা ভীষণ সুন্দরভাবে সেট হবে, দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এভাবে লম্বা করে দুটো ক্লিপ দিয়ে নিলাম। দেখো আর একটা ক্লিপও দিয়ে নেব। তোমরা চাইলে ক্লিপের সাইজ অনুযায়ী কিন্তু এখানে ক্লিপ লাগাতে হবে। যদি ছোট ছোট ক্লিপ হয় এখানে 4-5টা ক্লিপ লাগিয়ে নিতে পারো একটু টাইট করে। তো আমি এখানে এইভাবে লম্বা করে ক্লিপটা লাগিয়ে নিলাম, একদম সোজাসুজি, মানে আমাদের যে মেরুদণ্ড আছে মেরুদণ্ড সোজাসুজি যে ঘাড়ের কাছে আসলাম, আসার পর এইভাবে সোজাসুজি করে ক্লিপগুলো আটকে দিলাম টাইট করে। তারপর বাঁ দিকটা আবার ভালো করে বেশ আঁচড়ে নিতে হবে। এরপরে দেখো বুড়ো আঙুলে এইভাবে জড়িয়ে প্যাচ দিয়ে নিচ্ছি। তোমরা দেখলে প্যাচ দিয়ে এইভাবে গোল হয়ে গেল। এবার আস্তে আস্তে এইভাবে ধরে গোল করে এইভাবে বসিয়ে দিলাম। দেখো একটা রোলের মতন হয়ে গেল। তো অনেকেই হয়তো খোপাটা জানো, তবে দেখো তবুও তোমরা একটু দেখে রাখো। প্রথমেই যেটা লক করতে হবে সেটা হচ্ছে এবার কাঁটা দিয়ে ওপরের পোর্শনটাকে ফার্স্টে কিন্তু লক করতে হবে। তার জন্য কাঁটা দিয়ে এইভাবে এই জায়গাটায় অনেকগুলো কাঁটা দিয়ে আগে বসিয়ে নিতে হবে। আমি এখানে 4-5টা কাঁটা দিয়ে ওপরের জায়গাটাকে আগে বসিয়ে নিলাম। এখানটা বসিয়ে নিলে আর কিন্তু খোলার কোনো চান্স থাকবে না, লুজও হয়ে যাবে না বা খোপাটা খুলেও যাবে না। প্রথমে এই সাইডটা ওপরটা করে নিয়েছি, একদম সেটিং হয়ে গেছে। তারপর আস্তে করে নিচ থেকে এই চুলগুলোকে নিয়ে ওপর দিকে ভালো করে সুন্দর করে সেট করে দিতে হবে। তবে স্ট্রেট হেয়ার হলে এটা সম্ভব, আর যদি কার্লি হেয়ার হয় সেক্ষেত্রে একটু কুচকে যায়, তো সেখানেও কিন্তু এই খোপাটাও খারাপ লাগে না।
এইভাবে চুলটাকে কাঁটা দিয়ে সেট করে নিয়েছি। তারপর দেখো নিচের দিকে বেশ কিছুটা পরিমাণে চুল কিন্তু এখনও রয়েছে, সেটাকে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে প্রথমে। তারপরে সমান তিনটে ভাগে ভাগ করে নিয়েছি, দিয়ে প্লেন একটা বেনি করছি। তো বেনিটা করার সাথে সাথে আমি আর একটা কাজ করছি, সেটা হচ্ছে ওপরের দিকের যে বেনির অংশটা রয়েছে সেটাকে হাত দিয়ে ওপর দিক দিয়ে এরমভাবে আস্তে আস্তে টেনে টেনে তুলে দিচ্ছি। তাতে হবে এটা একটা পাপড়ির মতন আকার নেবে। এইভাবে নিলে পরে বেনিটা ছড়িয়েও যাবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। যে অবশিষ্ট চুলটা রয়েছে নিচের দিকে সেটাকে কিন্তু এইভাবে টোটালটাকে বেনি করে নিয়ে তলায় গার্ডার আটকে দিয়েছি। দেখো টোটাল বেনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এই যে রোলের মতন করেছি তার ঠিক পাশ দিয়ে বেনিটাকে সাইডে আটকে দেবো। তার জন্য বেনিটাকে দুমড়ে প্রথমে কাঁটা দিয়ে লক করে দিচ্ছি, তারপর টোটালটা সেট করতে থাকবো। তবে এইভাবে কাঁটা দিয়ে দিয়ে সেট করে বেনিটাকে একদম এই রোলের পাশে সেট করে বসিয়ে দেবো এইরকমভাবে। ফ্রেঞ্চ রোল যে হেয়ার স্টাইলটা তার সাথেই আমি বেনিটাকে অ্যাড করে দিয়েছি। তবে অবশ্যই যাদের লম্বা চুল আছে তাদের জন্য এই খোপাটা একটা আইডিয়াল। লম্বা চুলে যে অবশিষ্ট চুলটা থাকবে সেটা এইভাবে বেনি করে সাইডে দিয়ে দিতে পারো। যদি বেনি না করো সেক্ষেত্রে এই চুলটাকে তোমরা ভেতরে ঢুকিয়ে দিতে পারো। সেই ভিডিও আমার আগে শেয়ার করা রয়েছে, আমার চ্যানেলে গিয়ে সেটা দেখে নিতে পারো। তো এইভাবে আমি দেখো কাঁটা দিয়ে দিয়ে বেনিটাকে কিন্তু খুব সুন্দরভাবে আটকে দিলাম, যাতে খুলে না যায় বা সামনের দিকে চলে না আসে। তারপরে দেখে নিতে হবে যে চুলটা সেট হয়েছে কিনা। সে সেট করা পর্যন্ত এভাবে দেখো কতটা সুন্দর লাগছে, পুরো হেয়ারটা কত সুন্দরভাবে হয়ে গেছে। যাদের গোল মুখ আছে তাদের কিন্তু এই হেয়ারস্টাইলটা ভীষণই ভালো লাগবে। শাড়ি, লেহেঙ্গা, সালোয়ার স্যুট সবের সাথে কিন্তু এই হেয়ারস্টাইলটা ভীষণই ভালো লাগে। তো তোমরা পার্টি মেকআপ বা তোমাদের সামনে পুজো আসছে, পুজোতেও কিন্তু এই হেয়ারস্টাইলটা করতে পারো। কারণ পুজোর সময় তো এখন ভীষণই গরম থাকে, যে চুলটা খুলে হেয়ারস্টাইল করবে তার তো উপায় থাকে না। তো খোপা করে নিলে আমার মনে হয় খুব ভালো লাগবে। তো এই খোপাটা চটপট করা যায়, কিন্তু খুব সুন্দর লাগে। আর ডেকোরেশনটা যার যার নিজস্ব পছন্দের ব্যাপার। তো তোমরা এখানে ফুল দিয়ে, ন্যাচারাল ফুল দিয়ে হেয়ারস্টাইলটা করে নিতে পারো। আমি এখানে পুঁতি দিয়ে এখানে হেয়ারস্টাইলটা করে দিলাম। তারপরে আমি হেয়ার স্প্রে দিয়ে দিচ্ছি হেয়ারটা সেটিং করার জন্য। হেয়ার স্প্রে দেওয়ার সাথে সাথে একটু আঁচড়ে দেবে, তাহলে হেয়ারটা কিন্তু আর উড়বে না। যে ছোটো ছোটো বেবি হেয়ারগুলো থাকে সাইডে সেগুলো উড়বে না, এগুলো খোপার সাথে সেট হয়ে গেল। যেগুলো মানে ছোটো ছোটো চুল ছিল সেগুলো সেট করে দিলাম। দেখো কত সুন্দরভাবে খোপাটা করেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নেক্সট টাইম দেখা হবে। Tata, bye bye.